বন্ধু কি বাঘ নাকি?
মাপুরি আট আজকে চল।
আরে বন্ধু ওড়ে না কেন, ওড়ে না কেন?
ওয়ে মাতাল খুটো এই এই
আমি আর বিশ্বাস করি না এ জীবন আর আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না। পাশের বাড়ির মগগুলির বর কত বড় বড় হাতের বালা চুরি দেই, তুমি আমার কিছু দাও না। ও দির আবার চাইল আনতি ডাইল পুরোই জাল থায় না। মগগুলির বর বাড়ি কয়দিন যাবো? আমার বড় কথা কইছে, আমি তোমার সাথে আর সংসার করবো না।
তুমি কয়টা দিন অপেক্ষা করো, আমি তো কাজের জন্য খুবই চেষ্টা করতেছি। তুমি এসব রাগঝাগ করি না, আমি তোমার সব স্বপ্ন পূরণ করব। তুমি কয়টা দিন ধৈর্য ধরো, আমি তো চেষ্টা করতেছি।
তুমি কি চেষ্টা করতেছ? সাইসি ধরি দেখতেছি তুমি কিচ্ছু করতে পারিস না। এই দাও দিন বাঙ্গা রঙ এক কাজিরা বিল্ডিং তুলতেছে, তুমি কিচ্ছু পারো না।
তুমি তো জানো আমার ব্যবসা করতে যাই কত টাকা লস হয়ে গেছে। তুমি কয়টা দিন ধৈর্য ধরো, আমি তোমার সব স্বপ্ন পূরণ করবো এক এক করি।
আমি আর তোমার কোনো কথা শুনবো না। আইসি ধরি তুমি আমার জ্বালা দুঃখ দিতে চাও, তোমার বারবার সুযোগ দিছে, আর কোনো সুযোগ তুমি ইনকাম না করতে পারলে এই বাড়ি আর তোমার জায়গা নেই। বাইরেও তুমি বাইরে।
গাইস খাবা নে আজ, টাকা পয়সারও অভাব কিন্তু পারতিস নে।
সংসারে অভাব, এই যে বউ বাড়ি গেলি খান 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 করতিছে, স্বপ্ন পূরণ করতে পারতিস না, কাজ কামও নেই যে কি কি করা যায়। আরে বন্ধু কি করিস অনে?
কি আর কর্ম বন্ধু, সংসারের যে অভাব আর ভালো লাগে না, ওই তাই একটু ওই মালমূল খাচ্ছি। বন্ধু তুই কি খাবি?
আরে না বন্ধু, ওইসব খা কি আমার অভ্যাস? একটা সিগারেট পর্যন্ত তো আমি শুই দেই নে।
বন্ধু খা, অভাবের সংসারে দেখিন ভালোই লাগবে না তোর।
আরে বন্ধু এত করি যখন করছিস তা একটু খাইয়ে দেই, তা দুঃখ মুখ ভুলা যাবেন তো?
হ্যাঁ দুঃখ মানে দুঃখ আর পানির মতন হারাই যাবে।
তা একটু খাইয়ে দেই।
ছাগলটা না খেয়ে কি নাটায় গেছে, দেখি মাঠে বাঁধি থুই যায়, কিছু খাই গায়ে লাগে কিনা।
বন্ধু ওই দেখ
বন্ধু কি বাঘ নাকি?
মালখোর, ওটা ছাগল, ও ছাগল। চল আজকে ওর চুরি করে নিতেই আটে তুলবো। কেশবপুরি আট আজকে, চল চল।
টাকা হবে না বেশি?
ওরে টাকা টাকায় সিনিমিনি করবে ওঠ।
আরে বন্ধু ওড়ে না কেন, ওড়ে না কেন?
ওয়ে মাতাল খুটো এই এই আমি বলছি তুই দাঁড়া। হুম, চল কেশব।
কি ব্যাপার, মাসে ছাগল গেল কোন জায়গায়?